তোমাকে জিজ্ঞেস করতাম না।
ও আচ্ছা হনো, আরে পান দিকে হন বলি, এ বলি গাও গালে সবারই হইছে।
সবারই?
হ, ওই হট্টা সে দুই একজন বাকি আছে।
ও দাইমা, আচ্ছা তোমার হয়েছে?
হুন তালি কই, তোর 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 মায়ের হয়েছে, তোর খালার হয়েছে, তোর ফুফুর হয়েছে, যা আছে তোর চোদ্দ গোষ্ঠী ব্যাগি রয়েছে, এমনকি আমারও এই দাইমারও হয়েছে।
আমি তো ও দাইমা, তোমার কার সঙ্গে হয়েছে গো?
হাই হে কি জ্বালাইটা পড়লাম এখন। ওই যে দেখ তোর দাদা, তোর দাদা দেখ একেবারে আমার চাইতেও বয়স্ক হয়ে গেছে, মাথায় চুল নাই। দেখছ কি টেনশন না করতেছে তোর দাদা। ওই জনে এই যে কি জানি কয় ক্যামেরা চালাইতেছে, হাসি মিডিয়া মুশারফ তোর দাদা।
সত্যি বলছো আমার দাদা?
হ অহন বুঝছ। আর হুন হুন বিয়ের অপর নামই হচ্ছে বলি বলি।
আমার বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা, কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা।
শুনে যায়
ঢাকো বাজে কাশো বাজে গো ও দাইমা, আরো বাজে বাসি গো আমার দাইমা। বাজাইতে বাজাইতে বাসি গো ও দাইমা, আসে মোদের বাড়ি গো আমার দাইমা, দাইমা।
বাচ্চার ছেলের মুখের ছেলে গো, ওরা পান তাহার বাদ্য বাজে গো, শুনো রাব্বান রাব্বান গো।
বাসার ছেলের অন্ন গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা।
না রাব্বান।
তোমাকে জিজ্ঞেস করতাম না।
ও আচ্ছা হনো, আরে বান এদিকে হন, বলি এ বলি গাঁও গালে সবারই হইছে।
সবারই?
হ, ওই হট্টা সে দুই একজন বাকি আছে।
ও দাইমা। আচ্ছা তোমার হয়েছে?
হুন তালি কই, তোর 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 মায়ের হয়েছে, তোর খালার হয়েছে, তোর ফুপুর হয়েছে, যা আছে তোর চোদ্দ গোষ্ঠীর ব্যাগি রয়েছে, এমনকি আমারও এই দাইমারও হয়েছে।
আমি তো ও দাইমা তোমার কার সঙ্গে হয়েছে গো?
হাই হে কি জ্বালাইটা পড়লাম এখন। ওই যে দেখ তোর দাদা, তোর দাদা দেখ একেবারে আমার চাইতেও বয়স্ক হয়ে গেছে, মাথায় চুল নাই, দেখছ কি টেনশন না করতেছে তোর দাদা। ওই জনে এই যে কি জানি কয় ক্যামেরা চালাইতেছে, হাসি মিডিয়া মুশারফ তোর দাদা।
সত্যি বলছো আমার দাদা?
হ অহন বুঝছ। আর হুন হুন বিয়ের অপর নামই হচ্ছে বলি বলি।
আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা।
শুনো যায়
ঢাকো বাজে কাশো বাজে গো, ও দাইমা আরো বাজে বাসি গো আমার দাইমা। বাজাইতে বাজাইতে বাসি গো, আসে মোদের বাড়ি গো আমার দাইমা দাইমা।
বাচ্চার ছেলের মুখের চিনি গো, ওরা পান তাহার বাদ্য বাজে গো, শুনো রাব্বান রাব্বান গো।
বাসার ছেলে মুখে অন্ন গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা, দাইমা।
না রাব্বান, শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলি যে তু মারে গো, শোনো রাব্বান রাব্বান গো, বাছার ছেলের মুখে অন্ন গো, ও রাব্বান তোমার দেখতে মানা গো, শোনো রাব্বান রাব্বান গো।
আমি যাব দাইমা।
কি জ্বালায় না বললাম ও রাব্বান। শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলি যে তু মারে গো, শোনো রাব্বান রাব্বান গো, বাছার ছেলের মুখে অন্ন গো, ও রাব্বান তোমার দেখতে মানা গো, শোনো রাব্বান রাব্বান গো।
আমি যাব দাইমা।
কি জ্বালায় না বললাম ও রাব্বান।
রাব্বান বাড়ি আছে? রাব্বান,
দাইমা দেখো না আমাকে কে ডাকছে।
রাব্বান বাড়ি আছে?
এ কেডাই ডাহে আমার রাব্বান রে?
আরে।
কখন চিল্লা চিল্লি হতাছি, খবর পাইতেছ না, বাড়ি যাচ্ছ না কি রাব্বা?
দাইমা দেখো না কে ডাকছে আমাকে।
আপনি কেরা?
হ্যাঁ,
আপনি কেরা?
আমারও শুনছ না?
আপনার নাকি আমার কোনোদিন দেখা হলো না, তা আপনার চিনবো কেবা করে?
হাই হাই, কয় কি তুমি কাদাকে পরিচয় দেও?
হাই রে হাই, সর্বনাশের মাথায় বাড়ি দিছে রে। এই গাওয়ালের ব্যাগকে আমারে চেনে। আমি হচ্ছি ওই উজিরে বাড়ির দাইমা, আর আমারে নাকি এই বেড়াইও নাকি চেনে না।
আর তুমি আমার চেনো না, আমি যে ওই যে বাচ্চার বাড়ির দাদু সাহেব। রাব্বান বাড়ি অথ রাব্বান,
দাইমা দেখো না আমাকে কে ডাকছে।
রাব্বান বাড়ি দশ।
এ কেডাই ডাহে আমার রাব্বান রে?
আরে কখন চিল্লা চিল্লি হতাছি, খবর পাইতেছ না, বাড়ি যাচ্ছ না কি রাব্বা?
দাইমা দেখো না কে ডাকছে আমাকে।
আপনি কেরা?
হ্যাঁ,
আপনি কেরা?
আমারও শুনছ না?
আপনার নাকি আমার কোনোদিন দেখা হলো না, তা আপনার চিনবো কেবা করে?
হাই হাই, কয় কি তুমি কাদাকে পরিচয় দেও?
হাই রে হাই, সর্বনাশের মাথায় বাড়ি দিছে রে। এই গাওয়ালের ব্যাগকে আমারে চেনে। আমি হচ্ছি ওই উজিরে বাড়ির দাইমা, আর আমারে নাকি এই বেড়াইও নাকি চেনে না।
আর তুমি আমার চেনো না, আমি যে ওই যে বাচ্চার বাড়ির দাদু সাহেব।
তুমি দাদুকে চলে যেতে বলো না দাইমা।
দাদু আইছে ফটো হইয়া গো, ওরা বান কবুল করো তুমি গো, শুনো
তোমার যদি কবুল করতে মন চায় তুমি গিয়ে করো, আমি করতে পারবো না।
তাহলে কি করবো?
চলে যেতে বলো।
আপনি পয়সা রয়েছেন কে? জানগা জানগা।
যাবো যাবো যাবো, যাইতেছি যাইতেছি যাইতেছি, আদাও দাদাও, কইতে যাবো।
ভাতের খোদা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো।
ওরা বান হাঁচাই তো কইছ।
নদী যখন জোয়ার আসে গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো।
হ্যাঁ, সত্যি তো কইছ রাব্বান।
আমার জোয়ার যৌবন গো ও দাইমা যাবে গাঙের মাথায় গো আমার দাইমা, দাইমা গো। ভ্রমর বিনে ফুলে মধু গো ও দাইমা যাবে যে কায়া গো আমার দাইমা, দাইমা গো। আমি এই বিয়ে করতে পারবো না দাদু, আপনি চলে যান।
তাহলে তুমি আমার একটা কথা শোনো রব্বা, তুমি যদি আমার এই বিয়ের প্রস্তাবে যদি রাজি না হও।
বলো।